শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাড়ে ছটার দিকে উঠে আমি হাতে ঝাড়ু নিয়ে নিলাম। হাতে ঝাড়ু নিয়ে উঠোনটা আগে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। কারণ আমি ঘুম থেকে উঠেই আগে উঠোনটাই ঝাড় দিই। আমার কেন জানি আগে উঠোনটাই ঝাড় দিতে ইচ্ছে করে। তার মধ্যে আবার ঘরে সবাই শুয়ে থাকে, তো ওই সময় আর কি ঝাড় দিতে একটু কেমন লাগে, আর লাইট তো জ্বালাতেই হবে, অন্ধকার একটু হয়ে যায়। তো সেই কারণে ভাবি যে না, ওরা ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে থাক, আমি আগে উঠোনটা ঝাড় দিই। তো এই ভেবে কিন্তু আগে হচ্ছে আমি ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিই। তো উঠোনটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু বেলা বাজে আটটা। হ্যাঁ, একটু দেরিতে পরে ব্লগটা আমি শুরু করলাম, কারণ এখন আটটা বাজে, এখন রোদ উঠে গেছে। আর সেই জন্যে হচ্ছে কিছু তারে আমাদের বারান্দার তারে জামা কাপড় ছিল, সেগুলো না ভিজে ছিল, তো সেই জামা কাপড়গুলো হচ্ছে আমাদের উঠোনের তারে মেলে দিলাম। তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম উনুন থেকে ছাইগুলো বের করার জন্য, কারণ উনুনটা দেখছি ছাই একদম ভরে গেছে। আর ছাইয়ে যখন উনুনটা ভরে যায় তখন না ওই যে খড়িগুলো জ্বলতে চায় না ভালো করে। তো সেই কারণে হচ্ছে দু একদিন পর পর আমি হচ্ছে বের করে নিই আর কি উনুন থেকে ছাইগুলো। তো এখন চলো চলে এসছে খড়ি নেওয়ার জন্য, ছাইগুলো তো বের করা হয়ে গেছে, এখন আমি রান্নাটাও বসিয়ে দেব। আর রান্নাঘরের ওই সাইডটায় না অনেক কিছু আর কি আমাদের যে পাটশোলাগুলো আনা হয়েছিল, তো পাটশোলার না অনেক টুকরো পড়েছিল। তো ভাবলাম টুকরোগুলো আজকে সব জ্বালিয়ে দিই, তা না হলে জায়গাটা না একদম বাজে অবস্থা হয়ে আছে আর কি। আর পরিষ্কার তো রাখতেই হয়, আর ওই ছোট ছোট টুকরো টুকরোগুলো থাকলে না পরিষ্কার দেখা যায় না জায়গাটা। তো সেই কারণে যা ছিল সব আমি একসাথে দেখো জ্বালিয়ে দিচ্ছি, আর ওগুলো না খুব তাড়াতাড়িও জ্বলে যাচ্ছিলো। তো যাই হোক, এখন উনুনটা ভালো করে জ্বলে গেছে। এখন আমি আগের থেকে হচ্ছে হাঁড়িতে কিন্তু জল রেখে দিয়েছিলাম, মানে উনুনটা জ্বালানোর আগেই হাঁড়িটা পরিষ্কার করে জল নিয়ে এসেছিলাম। আর এখন দেখো জলটাও বসিয়ে দিলাম। ভাত রান্না করতে করতে এইদিকে দেখো প্রীতমের বাবা আজও দেখো কতগুলো মাছ নিয়ে এসছে, জালে পড়েছে এগুলো কিন্তু। তো সেই মাছগুলো হচ্ছে বাছাবাছি করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো ভাজা করব। চলো বন্ধুরা, মাছগুলো ভাজা করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি।
পিউ দাস বলেছ যে আমি পূর্ব বর্ধমান থেকে তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। Thank you so much গো, এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য, এতগুলো ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে বিউটির। বিউটি বলেছ দিদি তুমি তো আমার নাম নাও না, তো তুমি হয়তো আগে নাম নিতে বলনি, সেই কারণে আর কি নেওয়া হয়নি। যারা যারা বলছে নাম নিতে তাদের নামগুলোই কিন্তু আমি নিচ্ছি। তো তোমরা কারা কারা চাইছো তোমাদের নাম আমি ভিডিওতে নেই, তোমরা একটু কমেন্ট করে দাও, আমি সবার নাম নেব, তবে একটু সময় দেবে। Thank you so much Beauty, আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যেই সময় আমরা খাচ্ছিলাম আমার ছেলে কিন্তু ভিডিওটা করেছে, জানি না এরকম কেন হয়েছে ভিডিওটা, তবে যখন এডিট করছিলাম তখন আমি দেখতে পাই, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা তো আমাদের একটা ফ্যামিলি মেম্বার, তাই না? তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের, এখন বাসনগুলো হচ্ছে আমি মাজা শুরু করে দিয়েছি। আর বাসনগুলো মাজার পর বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করব কাল আমি কি কি এনেছি আর কার কার জন্য কি কি আর কি এনেছি। তো যাই হোক, কারণ তোমাদেরকে না দেখালে আমার একদমই ভালো লাগবে না, তোমাদেরকে তো দেখাতেই হবে। এই যে একটু আগে বললাম তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, তো এটা শেয়ার করবো না হতে পারে? তো সেই কারণে হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো করে চলে আসলাম বিছানাতে জিনিসগুলো দেখাবো বলে। তোমরা এখনও যারা আমার ভিডিও দেখছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
ক্যামেরাটা যদি ভেতরে করি, মানে ঘরের ভিতরে একটু যেন কেমন দেখা যায়, মনে হচ্ছে ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য মানে একটু বাইরেটা দেখাচ্ছি, দেখি তো ক্যামেরাটা কেমন যেন একটু ঘোলা ঘোলা লাগছিল আর কি। ট্রলি ব্যাগটা তো তোমরা দেখিয়ে নিয়েছো আগেই, তো মানে এমনি আর কি ভিতরটা একটু আর কি খুলে দেখাচ্ছে। ভিতরটা এই যে এই সিস্টেম, আর এখানে আবার একটা চেন আছে, চেনের ভিতরে আর কি জামা কাপড় রাখার জন্য। মানে ট্রলি ব্যাগটা বড়ই আছে আর কি, আমাদেরকে হয়ে যাবে চারজনের জামা কাপড় রাখা বেশ সুন্দর করে হয়ে যাবে। আর একটা ট্রলি ব্যাগ আমাদের আগের আছে, তো সেটা হচ্ছে কাপড়ের, তো এখন তো কাপড়গুলো চলে না। এখানে আবার বেশ সুন্দর লক করা আছে, এখানে আবার লক করা আছে, পাসওয়ার্ড দিয়ে লক করা যায়। এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার, যে এখানে মানে এক্সট্রা কোনো তালা লাগাতে হবে না, এখানে পাসওয়ার্ড দিয়ে আর কি লক করা যাবে। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর একটা আমাদের কাপড়ের আছে, তো ওটা খুব ছোট, চলে না বলতে ওটা খুব ছোট, সেই কারণে হচ্ছে মানে আর কি ভাবলাম যে একটা বড় নেই আর কি। এই জিনিসটাও এই জিনিসটাও খুব ভালো আর কি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে কি কি নিয়ে আসা হয়েছে আর কি। তো তোমরা তো আগে দেখেছো আর কি, কিছু দেখেছো, আর কি কি নিয়েছি সেটা তো জানো না। তো ভাবছি যে তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি, যে কি কি আনা হয়েছে, কার কার জন্য কি কি আর কি নিয়ে এসেছি।
এই যে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আগের দিন আনা হয়েছিল আর কি, মানে পাশে আর কি আমাদের আর কি বাজার থেকে আনা হয়েছিল। আর এগুলো তো তোমরা দেখেছোই যে কোচবিহারে গিয়েছিলাম তখন এগুলো আর কি নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে ওর বাবারে আর কি হাফ প্যান্ট দুটো নিয়ে আসা হয়েছে। এই যে এই দুটো হাফ প্যান্ট, এই দুটো হাফ প্যান্ট নিয়ে আসা হয়েছে। আর যে একটা হচ্ছে কটন কাপড়ের প্যান্ট, আর এই দুটো হচ্ছে টি শার্ট। টি শার্ট দুটো খুব ভালো লেগেছে আমার। এই যে ওর লাগে এম সাইজ, সেই জন্য আর কি এম সাইজ নেওয়া হয়েছে, এসগুলো ছোট হয়ে যায় আর কি। আর এখানে হচ্ছে আমার জন্য দুটো নাইটি নিয়েছি, নাইটিগুলো তোমাদেরকে দেখাই। গোল গলা নাইটি তো সবসময় পরি, তো ভাবলাম যে একটু মানে অন্য আর কি নিয়ে আসি। তো এই যে বক্স কাট নাকি এইরকম গলা আর কি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তোমার অ্যালান কাট, কবে থেকে একটা পরার শখ, তবে অ্যালান কাট নেওয়াই হচ্ছিল না। অ্যালান কাটগুলো আর কি দাম বেশি একটু গোল গলার থেকে, তো তাই ভাবলাম না একটা অ্যালান কাট আর কি পরি, তো সেই জন্য এই যে এই অ্যালান কাটটা নিয়ে এসেছি। এই যে এই কালার আমি পরিনি, তো সেই জন্য এই কালারটা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে প্রীতম প্রীতিরও জামা আছে, স্যান্ডো গেঞ্জি প্রীতমের। এই যে তিনটে হচ্ছে প্রীতির হট প্যান্ট নিয়ে এসেছি। আর এই যে এই দুটো হচ্ছে প্রীতমের, প্রীতমের স্যান্ডো গেঞ্জি। প্রীতমেরগুলো আগে দেখাই। এই যে একটা হচ্ছে হাফ প্যান্ট হাফ জামা সেট, এটাও হচ্ছে প্রীতমের। আর আর নেই প্রীতমের। এখন দেখাচ্ছি হচ্ছে প্রীতিরগুলো। প্রীতির এই যে এই দুটো, আর হচ্ছে এই যে একটা, এই তিনটে হচ্ছে প্রীতির। তারপর হচ্ছে এই যে প্লাজো টাইপের ফুল প্যান্ট আর কি দুটো নিয়েছি প্রীতির। আর এগুলো হচ্ছে গোলগোলা টি শার্ট। আর এটা হচ্ছে অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর এই টি শার্টটা হচ্ছে তোমরা দেখেছো প্রীতির, এটাও অনলাইন থেকেই আর কি নেওয়া হয়েছে। এই দুটো অনলাইন থেকে নেওয়া হয়েছে আর কি, আগের দিন এসছে আর কি। আর ও আর একটা হচ্ছে প্রীতমের প্যান্ট, এটা হচ্ছে প্রীতমের হাফ প্যান্ট, প্রীতির স্যান্ডো গেঞ্জি এটা। আর আমার একটা হচ্ছে একটা হলুদ ব্লাউজ নিয়েছি, এই যে ব্লাউজটা সম্পূর্ণটাতে কাজ করা আছে, দেখা যাচ্ছে না ভালো করে। এই যে সাইজটা হচ্ছে বড়, বত্রিশ সাইজ, তাও আমার একটু মানে সাইড দিয়ে একটু হচ্ছে একটু সেলাই করে নিতে হবে, বড় হয় সাইজটা তো সেই জন্য। আর এটা হচ্ছে আমার একটা কুর্তি, এমনি হচ্ছে সুতি, সুতির আর কি, নর্মাল সুতির আর কি, রাফ ইউজ করার জন্য কুর্তি। এই কুর্তিটা হচ্ছে এখন বের হয়েছে, এটাও আমার কুর্তি আর কি। এই যে। আর এই জামাটা হচ্ছে কালকে এসছে, এটাও অনলাইন থেকে নেওয়া। আরও আছে দু তিনটে আর কি, অর্ডার দেওয়া হয়েছে, অনলাইন থেকে আসবে আর কি আমার জন্য। তো এই যে এটা হচ্ছে প্লাজোর মতো একটা প্যান্ট, আর দুই সাইডে আবার পকেট আছে এখানে। এটা অনলাইন থেকে নিয়েছি, খুব সুন্দর কিন্তু হয়েছে, পরেও দেখেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এই যে জামাটা হচ্ছে এটা। তো এই দুটো হচ্ছে মেশোর থেকে নিয়েছি আমি। আর প্রীতির যে দেখালাম একটু আগে, প্রীতির হট প্যান্ট আর টি শার্ট, তো ওটা হচ্ছে মেশোর থেকেই নেওয়া। আরও কয়েকটা জিনিস আসবে, আসলে তোমাদেরকে দেখাবো আমি। ওগুলো হচ্ছে মেশোর থেকে দুশো আড়াইশোর মধ্যে আর কি আমি অর্ডার দিয়েছি, তিনশোর মধ্যে আর কি এরকম এরকম অর্ডার দিয়েছি। এটাও কিন্তু বেশি দাম না, ওই দুশো সত্তর নাকি এর, হ্যাঁ দুশো সত্তর নাকি পঁচাত্তর এরকমই নিয়েছে। বেশ সুন্দর আছে কিন্তু, পরে আর কি আরাম আছে সেরকম আর কি, সেরকমও গরম লাগে না, সুতির না, তবে ভালোই লাগে আর কি।
তোমাদেরকে তো সব কিছু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে জিনিসগুলো যেহেতু এলোমেলো একটু হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে এখন ভালো করে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর গুছিয়ে না ভাবছি যে ব্যাগটার মধ্যেই রেখে দিই, কারণ পরে হচ্ছে আলমারিতে গুছিয়ে রাখা যাবে। এখন আপাতত মানে ব্যাগটার ভেতরে আর কি রাখবো, তো সেই কারণে হচ্ছে গুছিয়ে গুছিয়ে ভালো করে আর কি ব্যাগটার ভিতরেই রেখে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখেছো এখানে কিন্তু আমরা চারজনের শুধু এনেছি, শাশুড়িমার কিন্তু আনা হয়নি। তো তোমরা হয়তো ভাববে যে শাশুড়িমার জন্য কেন আনা হয়নি, তো সেটাও আমি বলবো তোমাদেরকে কেন আনা হয়নি। আর এমনিতেও বলছিল আর কি লাগবে না, বয়স্ক মানুষ বুঝতেই পারছো সেরকম কোথাও যায় না, তো সেরকম জিনিস লাগে না। তবে হ্যাঁ, পুজোতে জোর করে হলেও আর কি দেওয়া হয় কিছু হলেও আর কি, তবে এখন নিতে চাইছিল না। আর আমাদের এখন কেনাকাটার রিজনটা কি সেটাও তোমরা কিছুদিন পর আর কি জানতে পারবে। তা নাহলে আমরাও এত টাকার কেনাকাটা করতাম না, খুব দরকার বলেই কিন্তু এত টাকার কেনাকাটা করা আর কি। তো এখন রাত হয়ে গেছে আর রাতের রান্না কিন্তু আমি করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিওর সাথে।